হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ ফিল্ম বোর্ড নিয়োগ। তো এখানে দুইটি পদে মোট তিনজন লোক নিয়োগ দিয়েছে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের শুরুর সময় 2 জুন 2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ সময় 30শে জুন 2024 তারিখ বিকাল 4টা পর্যন্ত। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো যে পদটি রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা 60 লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে 45 ও 70 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 ও 30 শব্দ। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, অর্থাৎ আপনার এখানে কম্পিউটারের অভিজ্ঞতা ভালো থাকলে আপনিও আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পাস, অর্থাৎ আপনি এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। তো বন্ধুরা, এখানে একটা বিশাল সুযোগ রয়েছে, আপনিও এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ 30শে জুন পর্যন্ত, এর মধ্যে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।